যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রী কৃষ্ণের জয়। কালপুরুষের রাশিচক্রের দশম বিভাগের রাশি, দশমতম রাশি এবং শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি মকর রাশি এবং মকর লগ্ন নিয়ত করে জুন মাসের সতেরো তারিখ থেকে পুরোপুরি জুন মাসের তিরিশ তারিখ অবধি, অর্থাৎ এই জুন মাসের শেষার্ধে মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়কালটি মিশ্র ফলদায়ক সময়কাল হতে চলেছে। কর্মজীবন এবং দৈনন্দিন রুটিনে কিছুটা পরিবর্তন আসতে পারে। এই সময়কালে স্বাস্থ্য এবং আর্থিক ব্যবস্থাপনার দিকে বিশেষ মনোযোগ দেওয়া কিন্তু একান্তই জরুরি হয়ে উঠবে। ব্যক্তিগত ও পারিবারিক জীবনেও কিছুটা চ্যালেঞ্জ বা দায়িত্ব বাড়তে পারে, তবে আপনার শৃঙ্খলাবদ্ধ প্রকৃতি আপনাকে সেগুলো মোকাবিলায় করতে বা মোকাবিলা করে চলতে কিন্তু অনেকটাই সাহায্য করে তুলবে। তো মূলত এবারে আমরা সারসংক্ষেপে পৌঁছবো, অর্থাৎ এই সতেরোই জুন থেকে তিরিশে জুনের মধ্যেকার সময়কালের নেতৃত্বে মকর লগ্নের ক্ষেত্রে বিভিন্ন গ্রহের অবস্থান এবং গোচর সম্পর্কে সর্বপ্রথম আমরা জানব। তো প্রথমত থাকছে শনি। শনি কিন্তু আপনার দ্বিতীয়ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করছে। এর প্রভাব অর্থাৎ এই শনি বক্রী প্রভাব আপনাদের ওপর দ্বিতীয়ভাবে পড়ার কারণে কিন্তু এবং দ্বিতীয়ভাবে প্রভাব প্রাপ্তির কারণে কিন্তু আপনার আর্থিক ব্যবস্থাপনা, সঞ্চয়, পারিবারিক জীবন এবং বাস বাচনভঙ্গিকে কিন্তু প্রভাবিত বিশেষভাবে করবে। বক্রী শনি আর্থিক বিষয়ে কিছুটা বিলম্ব বা পুরনো আর্থিক দায়বদ্ধতার পুনর্বিবেচনা কিন্তু নিয়ে আসতে পারে। এটি আপনাকে আরও বাস্তববাদী বা দায়িত্বশীল হতে উৎসাহিত করবে। পাশাপাশি থাকছে সূর্য। তো সূর্য কিন্তু পনেরোই জুন সূর্য আপনার ষষ্ঠভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছে বা প্রবেশ করছে। ষষ্ঠভাবে সূর্যের অবস্থান এবং ষষ্ঠভাবে প্রভাব, সূর্যের প্রভাব কিন্তু আপনাদের স্বাস্থ্য, শত্রু, ঋণ এবং দৈনন্দিন রুটিনকে বিশেষভাবে প্রভাবিত করে তুলবে। এটি আপনাকে প্রতিদ্বন্দ্বীদের উপর জয়লাভ করতে এবং আইনি বিষয়ে সাফল্য পেতে সহায়ক করে তুলবে। তবে স্বাস্থ্যের প্রতি সতর্ক একান্তই সদৈব থাকতে হবে, থেকে চলতে হবে। এর পাশাপাশি থাকছে মঙ্গল। মঙ্গল কিন্তু আপনার চতুর্থভাবে মেষ রাশিতে অবস্থান করছে, যা ঘরোয়া পরিবেশ, স্থাবর সম্পত্তি, মায়ের স্বাস্থ্য এবং মানসিক শান্তিকে বিশেষভাবে প্রভাবিত করে তুলবে। এই অবস্থান পারিবারিক জীবনে কিছু অস্থিরতা এবং সম্পত্তি সংক্রান্ত বিরোধ কিন্তু আনতে পারে। পাশাপাশি থাকছে বুধ। বুধ কিন্তু বাইশে জুন বুধ রাশি পরিবর্তন করবে। রাশি পরিবর্তন করে আপনার সপ্তমভাবে কিন্তু অবস্থান করবে এবং সপ্তমভাবে বুধের অবস্থান প্রাপ্তির কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে বিশেষ কিছু পরিবর্তন। তো তার পাশাপাশি বুধের আগে অর্থাৎ সতেরোই জুন থেকে একুশে জুন ষষ্ঠভাবে মিথুন রাশিতে অবস্থানের কারণে যে প্রভাব সেটা কিন্তু কর্মজীবনে যোগাযোগ এবং বুদ্ধিমত্তা বাড়াবে এবং তার পাশাপাশি পরিবর্তে সপ্তমভাবে বুধের অবস্থান অংশীদারিত্ব, বিবাহ এবং জনসাধারণের সম্পর্কের জন্য একান্তই শুভ হবে। এটি সম্পর্কগুলিতে আরও গভীরতা এবং বোঝাপড়া নিয়ে আসবে। পাশাপাশি দেখছে বৃহস্পতি। তো বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে অর্থাৎ মিথুন রাশিতেই অবস্থান করছে। এটি স্বাস্থ্য, শত্রু ও ঋণের ক্ষেত্রে শুভ ফল দেবে। এটি আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় প্রজ্ঞা এবং সৌভাগ্য এনে দেবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে কিছু ভুল সিদ্ধান্ত কিন্তু হতে পারে। তো পাশাপাশি শুক্র, এবারে থাকছে শুক্র। তো শুক্র কিন্তু সতেরোই জুন থেকে আঠাশে জুন পর্যন্ত শুক্র আপনার পঞ্চমভাবে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করবে, যা সন্তান, শিক্ষা, সৃজনশীলতা এবং প্রেমের সম্পর্কের জন্য বৃত্তান্তই শুভ হবে। এটি রোম্যান্টিক সম্পর্ককে আরও মজবুত করবে। উনত্রিশে জুন শুক্র রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠভাবে অর্থাৎ মিথুন রাশিতে পুনরায় প্রবেশ করবে। ষষ্ঠভাবে শুক্রের অবস্থান দৈনন্দিন জীবনে আরাম এবং সহকর্মীদের সাথে সুসম্পর্ক ফিরিয়ে আনবে। পাশাপাশি থাকছে রাহু। রাহু কিন্তু আপনার দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে এবং মীন রাশি থেকে আপনাদের দূরত্ব তৃতীয় স্থান হওয়ার কারণে এবং যথাযথভাবে তৃতীয়ভাবে ফলপ্রাপ্তির কারণে কিন্তু যা যোগাযোগ, ছোট ভ্রমণ, ভাই বোন এবং সাহসিকতাকে বিশেষভাবে প্রভাবিত করে তুলবে। এর প্রভাবে এই ক্ষেত্রগুলিতে কিছু অপ্রত্যাশিত বা অপ্রচলিত অভিজ্ঞতা হতে পারে। দ্বিতীয়ত কেতু। কেতু কিন্তু আপনার নবমভাবে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে এবং নবমভাবে এর প্রভাব আপনাদের উপরে কেতুর প্রভাব এসে পড়ার কারণে যা ভাগ্য, উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা এবং দীর্ঘ দূরত্বের ভ্রমণের উপর কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলবে। এটি আপনাকে কিন্তু লক্ষ্য করা যাবে আধ্যাত্মিক বা দার্শনিক বিষয়ে কিন্তু যথাযথভাবে আগ্রহী করে তুলতে পারে। তো এবারে মূলত আমরা জানব বিভিন্ন ক্ষেত্রে সম্ভাব্য এর প্রভাব আরও বিস্তারিতভাবে। তো মূলত এবারে যদি আমরা কর্মজীবন এবং পেশাগত জীবনে নিয়তকারী নেতৃত্বে যদি কথা বলি, তো ষষ্ঠভাবে সূর্য ও বৃহস্পতির অবস্থান কর্মজীবনে আপনার প্রতিদ্বন্দ্বীদের ওপর জয়লাভ করতে সাহায্য করবে। আপনি কর্মক্ষেত্রে চ্যালেঞ্জগুলি সফলভাবে মোকাবিলা করে লড়ে চলতে পারবেন। কেতুর নবমভাবে অবস্থান কর্মজীবনের ক্ষেত্রে ভাগ্যের দিক থেকে কিছু অপ্রত্যাশিতভাবে পরিবর্তন বা সুযোগ নিয়ে আসতে পারে। পাশাপাশি দশমভাবে বক্রী শনির কারণে কর্মক্ষেত্রে কিছু বিলম্ব বা পুরনো সমস্যা সমাধানের জন্য অতিরিক্ত প্রচেষ্টা করতে হতে পারে। পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে বা অংশীদারিত্বের ক্ষেত্রে বাইশে জুনের পর বুধের সপ্তমভাবে গমন শুভ ফল এনে দেবে। তো এর পাশাপাশি আর্থিক অবস্থা যদি কথা বলা হয়, আর্থিক দিক থেকে দ্বিতীয়ভাবে বক্রী শনির অবস্থানের কারণে ব্যয় নিয়ন্ত্রণে রাখা একান্তই কিন্তু জরুরি হবে। পুরনো আর্থিক দায়বদ্ধতা বা ঋণ পরিশোধের দিকে মনোযোগ দিতে হতে পারে। পাশাপাশি রাহুর তৃতীয়ভাবে অবস্থান কিছু অপ্রত্যাশিতভাবে ছোটোখাটো আর্থিক লাভ বা যোগাযোগ থেকে সুবিধা এনে দিতে পারে। ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান ঋণ পরিশোধে কিন্তু একান্তই সহায়ক হয়ে উঠবে এবং সহায়ক করে তুলবে প্রত্যেকটা ক্ষেত্রে।
পাশাপাশি মাসের শেষের দিকে ষষ্ঠভাবে শুক্রের আগমন দৈনন্দিন ব্যয় বা আরামের জন্য কিছুটা খরচ কিন্তু বাড়াতে পারে। তো এবারে যদি আপনাদের সম্পর্ক অর্থাৎ পারিবারিক সম্পর্ক, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে যদি কথা বলা হয়, পারিবারিক জীবনে চতুর্থভাবে মঙ্গলের অবস্থান কিছু অস্থিরতা বা বিবাদ সৃষ্টি করতে পারে, বিশেষ করে মায়ের স্বাস্থ্য বা স্থাবর সম্পত্তি নিয়ে। ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এই পরিস্থিতি একান্তই মোকাবিলা করা একান্তই উচিত হয়ে উঠবে, বাঞ্ছনীয় হয়ে উঠবে। পাশাপাশি দ্বিতীয়ভাবে বক্রী শনির কারণে পারিবারিক দায়িত্ব বাড়তে পারে অনেকাংশেই। এবং বাইশে জুনের পর বুধের অর্থাৎ বুধের সপ্তমভাবে গমন বিবাহিত জীবন এবং অংশীদারিত্বের জন্য শুভ হবে, যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। এমনকি পঞ্চমভাবে শুক্রের শুভ প্রভাবও কিন্তু আপনাদের ক্ষেত্রে পড়তে থাকবে এবং এর প্রভাব পড়ার কারণে কিন্তু আঠাশে জুন পর্যন্ত প্রেমের সম্পর্ক এবং সন্তানদের সাথে সময় কাটানোর জন্য এক অনুকূল প্রস্তাবনীয় সময়কাল হয়ে উঠবে। তো পাশাপাশি এবারে যদি আপনাদের স্বাস্থ্য সম্বন্ধ বিষয়ে কথা বলা হয়, ষষ্ঠভাবে সূর্য এবং বৃহস্পতির অবস্থান আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তবে অতিরিক্ত কাজ বা মানসিক চাপের কারণে কিছুটা ক্লান্তি অনুভবও কিন্তু করতে পারেন। চতুর্থভাবে মঙ্গলের অবস্থান মানসিক চাপ বা উদ্বেগ বাড়াতে পারে, যা ঘুমের সমস্যা বা অস্থিরতা কিন্তু নানানভাবে সৃষ্টি করে তুলতে পারে। পাশাপাশি পেট সংক্রান্ত সমস্যা বা কোনো পুরনো কোনো রোগের পুনর্বিবেচনাও কিন্তু হতে পারে। সেহেতু নিয়মিত বিশ্রাম, সুষম খাদ্য এবং যোগব্যায়াম বা ধ্যান আপনাকে সুস্থ থাকতে সহায়ক করে তুলবে। তো পাশাপাশি যদি এবারে শিক্ষার্থীদের ক্ষেত্রে কথা বলা হয়, শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই পরীক্ষাকৃত সময়কাল হবে। অর্থাৎ বন্ধুরা, সময়টা অনেকটাই জটিলতা আনতে পারে, ফিরিয়ে আনতে পারে এবং সময়ের কাছে আপনাদের নানান দিক থেকে ধৈর্যের পরীক্ষা এবং নানান দিক থেকে পরীক্ষা নিরীক্ষা দিয়ে কিন্তু চলতে হতে পারে। বিদেশ বিভাগের ক্ষেত্রে আর্থিক সহায়তার প্রয়োজন পড়তে পারে। টেকনিক্যাল মেকানিক্যাল লাইনে কিছু আধুরা কাজ কিন্তু আরও আপনারা পরিপূর্ণতা সহকারে করে তুলতে পারেন, ফেলে আসা কাজ আপনারা করে তুলতে পারেন, পরিপূর্ণতা ফিরে পাবেন। তো সেহেতু বলবো বন্ধুরা, যতই পরিস্থিতি কঠোর এবং সংলাপ হোক না কেন, আপনারা সময়ের সাথে সাথে নিজেরা সুসংকল্পবদ্ধ হন এবং নিজেদের লক্ষ্য স্থির রেখে জীবনে এগিয়ে যান। কোনো কিছু কষ্ট তেমন একটা কিছু হবে না এবং বিশেষ কিছু প্রভাব কিন্তু ফেলবেন না। তো এবারে আমরা বিশেষ পরামর্শ গোটা সংলাপ জুড়ে আমরা এবারে আপনাদের ক্ষেত্রে যদি কিছু দেওয়া হয়ে গিয়ে থাকে, তো সেহেতু প্রথমত বলবো আর্থিক বিষয়ে সতর্ক থাকুন এবং অযথা ব্যয় একান্তই এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, পারিবারিক বিবাদ এড়াতে ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখুন। তৃতীয়ত, কর্মজীবনে চ্যালেঞ্জ মোকাবিলায় আত্মবিশ্বাসী হন, তবে অতিরিক্ত ঝুঁকি একেবারেই নেবেন না। পাশাপাশি চতুর্থ, নিজের স্বাস্থ্য এবং মানসিক সুস্থতার দিকে বিশেষ মনোযোগ দিন। পঞ্চমার্থ, আধ্যাত্মিক অনুশীলন বা প্রকৃতির সান্নিধ্য মানসিক শান্তি এনে দেবে বা এনে দিতে পারে। সারসংক্ষেপে বন্ধুরা, জুন মাসের সতেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই সময়কাল মকর রাশি জাতক জাতিকাদের জন্য এটি একটি সক্রিয় সময় হবে, যেখানে কর্মজীবন এবং আর্থিক ব্যবস্থাপনার দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ থাকলেও ধৈর্যের মাধ্যমে সেগুলো মোকাবিলা করা একান্তই সম্ভব হয়ে উঠবে।
তো বন্ধুরা, আপনাদের অর্থাৎ মকর লগ্নের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এই সময়কালের ন্যায় উনত্রিশ থেকে পুরোপুরি বত্রিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক ঈশান কোণ এবং উত্তর দিক। শুভ রং খয়েরি এবং বেগুনি। শুভ রত্ন হচ্ছে বন্ধুরা হীরা এবং মুক্তা। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কৃপায়, ভগবানের কৃপায় আপনাদের জীবন স্বাচ্ছন্দ্যময়ভাবে কাটুক। নমস্কার।